হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় প্রশস্ত রাস্তার সাথে 2 কাঠা ঢালাই রাস্তার সাথে 2 কাঠার অসাধারণ একটা স্কোয়ার প্লট দেখাবো। গাজীপুর সিটি কর্পোরেশন 31 নং ওয়ার্ড। এখান থেকে আপনি যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে আপনি গাজীপুর, জয়দেবপুর এবং টঙ্গীতে খুব সহজেই মুভ করতে পারবেন। যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে মাত্র 10 সেকেন্ড হাঁটলেই টঙ্গী থেকে গাজীপুর যে বড় রাস্তাটা আছে এটি আপনি পাবেন। একেবারে জমির সামনে ঢালাই রাস্তা, একেবারে ঢালাই রাস্তার সাথে 2 কাঠার একেবারে স্কোয়ার একটা প্লট গাজীপুর সিটি কর্পোরেশন 31 ওয়ার্ডে বিক্রি করা হবে। অনেকেই যারা জমি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা সবসময় একটা কথা বলে থাকি, একেবারে 100% নির্ভেজাল যে জমিটা থাকে এই জমিটা আমরা ভিডিও করি বিক্রি করার জন্য। সরাসরি মালিকের দামে আপনারা জমিটা নিতে পারবেন। মাত্র 35 লক্ষ টাকা প্যাকেজে এই 2 কাঠা একেবারে স্কোয়ার প্লট নিতে পারবেন। আশেপাশে ইন্ডাস্ট্রি, মেল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা সবকিছু পাবেন। সবকিছু নাগরিক সুবিধা বিদ্যমান। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর যে সিটি কর্পোরেশন জমিটা এখন আপনাদেরকে দেখাবো এবং ঘুরে ঘুরে জমির পজিশনটা দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার এই প্রশস্ত রাস্তা, এই রাস্তার পাশে এই জমিটা, এই যে জমিটা হচ্ছে একদম স্কোয়ার জমি। এখানে আছে 2 কাঠা, চাইলে আপনারা পিছনে 5 কাঠা আছে বাউন্ডারি করে ওইটাও নিতে পারবেন, ওইটা সহ নিতে পারবেন। আর চাইলে আপনারা সামনে 2 কাঠা এটাও নিতে পারবেন। এবং সামনে এই যে 20 ফিটের ঢালাই রাস্তা, আর হচ্ছে সামনে এই যে মাতৃসদন হাসপাতাল দক্ষিণখান, এই 20 ফিট ঢালাই রাস্তার সাথেই জমিটা।
বন্ধুরা, এই এলাকায় খুব ভাড়ার জন্য খুব চাহিদা। আপনি এক একটা রুম আপনি সর্বনিম্ন 4000 টাকা রুম ভাড়া দিতে পারবেন। যারা নাকি নিজেও থাকবেন ভাড়াও দিবেন এমন একটা পজিশনে একেবারে ঢালাই রাস্তার সাথে আমি মনে করি বেস্ট একটা প্লট হবে। পাশে আপনি বিশাল একটা হসপিটাল আছে, পাশে আপনার যে 180 ফিট যে বাইপাসটা বলে এটা আছে। মানে যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো। গাজীপুর সিটি কর্পোরেশন 31 নং ওয়ার্ড জনবল এরিয়াতে আপনারা যদি নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে সামনে এশিয়ান হাইওয়ে রাস্তা, ওই যে গাড়ি যাইতেছে এটা হলো এশিয়ান হাইওয়ে বাইপাস রাস্তা। একটু আপনাদের দেখাই, সামনে ওই যে মিনিস্টার মাইয়ন ফ্যাক্টরি এবং সামনে এই যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এদিকে অনেক সামনে সরকারি স্কুল, ওই সামনে একটা সরকারি স্কুল, ওই যে সামনে দেখা যাইতেছে এটা হচ্ছে আপনার এশিয়ান হাইওয়ে বাইপাস 180 ফিট রাস্তা। এই যে যেটা ওভারব্রিজের মতো দেখা যাইতেছে এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে বাইপাস 180 ফিটের রাস্তা। এবং এটা হচ্ছে আপনার সরকারি স্কুল দক্ষিণখান সরকারি প্রাথমিক বিদ্যালয়, সামনে মিল ফ্যাক্টরি আছে।
যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার দক্ষিণখান মাতৃসদন হাসপাতাল। এই হাসপাতালের সাথে এই জমিটার অবস্থান।
আজকে গাজীপুর সিটি কর্পোরেশন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা জমি ক্রয় বিক্রি করে থাকি, জমি ক্রয় বিক্রির সাথে আমরা সম্পর্ক জড়িত। গাজীপুরে যাদের নাকি অল্প ১ কাঠা, ২ কাঠা, ২.৫ কাঠা, ৩ কাঠাও যাদের নাকি জমি প্রয়োজন, যারা নাকি দূর দূরান্ত থেকে জমি খুঁজতেছেন, আমাদের গাজীপুরে একেবারে 100% নির্ভেজাল, স্বচ্ছ সুন্দর আমাদের কাছে বেশ কিছু জমি পাবেন। এবং যারা নাকি জমি বিক্রি করতে যাচ্ছেন, যাদের নাকি এক টুকরো সম্পদ জমি বিক্রি করতে যাচ্ছেন, কাস্টমার খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। আমরা যে কোনো জমি, ফ্ল্যাট জমি ক্রয় বিক্রয় অ্যাড দিয়ে থাকি। আপনার কাঙ্ক্ষিত যে জমিটি আছে এটা সেল হতেও পারে, অবশ্যই সেল হবে। আমাদের প্রতিনিয়ত প্রায় 10,000 থেকে 20,000 পর্যন্ত মানুষ আমাদের এই ইউটিউব চ্যানেলগুলো, ফেসবুক চ্যানেলগুলো ভিজিট করে। তো যারা নাকি অ্যাড দিতে চাচ্ছেন অথবা জমি ক্রয় বিক্রি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।